আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা দোহার থেকে আইছি।
ঢাকা দোহার। তো অনেকদিন যাবৎ অপেক্ষায় ছিল যে ঈদের পরে কবে চালু হবে, সেই অপেক্ষার দিন পার করে কিন্তু এই ঈদের দ্বিতীয় দিন আজকে আমার রেস্টুরেন্টে আসছে। তো আজকে বাইরে খাওয়া দাওয়া করলো, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
আজকে আমরা খাওয়া দাওয়া করছি খাসির গোস্ত দিয়ে।
খাসির মাংস দিয়ে। তো খাসির মাংস দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করছে আলহামদুলিল্লাহ, খাপসা। তো বাইরে আসছে 6 জনে। তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খাবারটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া রইল আপনাদের জন্য। ঠিক আছে ভাই, দোয়া রইল, আসবেন আবার।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আপনারা দোয়া করেন আমরা জানি আসি।
হ্যাঁ, আচ্ছা ভাই, ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আইসেন ভাই, ঠিক আছে ভাই, আইসেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এদিকে আন।
ওকে,
ভাই কিন্তু আমাকে চাও খাওয়াইছে, এদিকে দাও। ভাই কিন্তু আমাকে চা খাওয়াইছে।
চা এটা ডিসকাউন্ট, এটা আমার তরফ থেকে দিছি, ঠিক আছে
হ্যাঁ, সবাই আইবেন এবং ভাই চাও খাইবেন।
ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ ভাই। আর এদিকে আরো 4 জন আছে, তারাও ঢাকা দোহা নবাবগঞ্জ থেকে আসছে, বাইরে খাওয়া দাওয়া করতেছে। তো ভাইরা অর্ডার করছে হলো গরুর মাংস দিয়ে খাপসা। আসসালামু আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন? কি খাওয়া দাওয়া শেষ করে কি রেস্ট করতেছেন?
খাবারটা ভাই অনেক ভালো হয়েছে, ঠিক আছে। আমরা সেই নবাবগঞ্জ থেকে আপনার এই খাবারের নাম শুনেছি, তো এর আগে পর আমরা অনেক নাম শুনেছি, এর জন্য এটার ফিলটা কেমন হয়, ঠিক আছে, এই স্বাদটা উপভোগ করার জন্য আমরা সেই সুদূর নবাবগঞ্জ থেকে আপনাদের এখানে আসছি। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে কিন্তু আমার প্রবাসী ভাই আছে, ঠিক আছে,
জি ভাই, আসসালামু আলাইকুম। জি, আমি অনলাইনে দেখে খাবারটা আসছি, খাবার খাইতে। মোটামুটি আলহামদুলিল্লাহ খাবার ভালো হয়েছে, সব কিছুই ঠিক আছে।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দোয়া রইল আপনাদের জন্য।
একটু সময় কাটাই গেলাম আপনাদের এখানে।
ধন্যবাদ।
আমাদের বিলটা কত হয়েছে ভাই?
2500।
হ্যাঁ, 2500 ছিল, আর যে একটা পানি আর কি হচ্ছে প্যাকেজের মধ্যে।
হ্যাঁ, আর না, ওগুলো সব এই প্যাকেজের ভিতরেই। হ্যাঁ, এক্সট্রা কোনো খরচ দিতে হবে না।
এখন দেবো কত?
এখন বাকি আছে 2000। জি
বড় ভাই, হুট করে এরকম নামের পিছনে কারণটা কি?
হ্যাঁ, এ নামের পিছনে কারণ তো অবশ্যই আছে একটা, ওটা পরে জানাবো ভাই।
কি কারণটা কি ভাই? ঠিক আছে, তাহলে আরেক ভিডিওতে দেখাই দিই।
এই যে এটা ডিসকাউন্ট আমার তরফ
Thank you, thank you ভাই।
আচ্ছা, আমরা এদিক দিয়ে বেরোতে পারবো তো?
থেকে। জি, এদিক দিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটু রাস্তাটা আমার পেজটা হলো
ভাই আপনাদের পেজ কোনটা?
বাঘের নাতি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই একটু রাস্তায় খালি একটু ইটের সুলিং বাকি। ধন্যবাদ ভাই। ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধরে ধরে দেখার জন্য। তো আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমডব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।